হঠাৎ করে ভালো কিছু খেতে ইচ্ছে করলে ঝটপট মাত্র দুইটি উপকরণে পাঁচ মিনিটের মধ্যে এইভাবে বানিয়ে দেখুন। যত খাবেন তত খেতে ইচ্ছে করবে। একদম নরম তুলতুলে মুখে দেওয়ার সাথে মিলিয়ে যাবে। একবার যদি এভাবে কাউকে বানিয়ে খাওয়ানো হয় দেখবেন প্রশংসা করতে বাধ্য হবে। এত সহজে এর থেকে ভালো কিছু হতেই পারে না। খেতে ভীষণ ভালো লাগে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো শুধুমাত্র দুধ আর পাউরুটি দিয়ে একদমই কম সময়ে ভীষণ মজার মুখে লেগে থাকার মতন মালাই কেক। এত সহজে যে এত সুন্দর একটা মালাই কেক তৈরি করে নেওয়া যায়, না দেখলে বিশ্বাসই হবে না। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে।
তো এই পাউরুটির মালাই কেকটা তৈরি করার জন্য এখানে কয়েক পিস স্লাইস করা পাউরুটিগুলো আমি নিয়েছি। ঘরে যদি একটুকু পাউরুটি থেকে থাকে না ফেলে দিয়ে এই মালাই কেকটা বানিয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। তো আমি এখানে ছয় থেকে সাতটা মতন পাউরুটির পিস নিয়েছি। এবারে চাটুর মধ্যে একটার উপরে একটা আমি পাউরুটির পিস নিয়ে নিচ্ছি। এবারে এর সাইডের ব্রাউন কালারের অংশগুলো একটু কেটে নেব। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে পাউরুটির টুকরোগুলো আমি এভাবে করে কেটে নিয়েছি। এবারে এক সাইডে রেখে দেব। এবারে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, একটা মালাই রেডি করে নেব। এবারে কড়াই দিয়ে দিচ্ছি পাঁচশো এম এল লিকুইড দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে একটু ঘন করে নিয়েছিলাম। খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি তিনটে এলাচ একটু মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে নেড়েচেড়ে দুধটা একটু ফুটিয়ে নেব। আর এখানে দুধটা জাল করে খুব বেশি ঘন করতে হবে না, শুধুমাত্র দুধটা একটু ফুটে উঠলে হয়ে যাবে। তো এখানে খুব সুন্দরভাবে দুধটা একটু ফুটিয়ে নিয়েছি। খুব সুন্দর একটা টেস্ট আনার জন্য দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। একটু ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। নেড়ে চেড়ে চিনিটা একটু গলিয়ে নেব।
তো এখানে খুব ভালোভাবে নেড়ে চেড়ে চিনিটা একটু গলিয়ে নিয়েছি। এবারে একটা বাটির মধ্যে পুরো ভর্তি ভর্তি এক টেবিল চামচ নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার, সামান্য একটু দিয়ে দিচ্ছি লিকুইড দুধ, একটু ভালো করে মিশিয়ে নেব। চাইলে এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে কাস্টার্ড পাউডারটাও দিতে পারেন। এবারে কর্নফ্লাওয়ার মেশানো দুধটা দিয়ে অল্প অল্প করে এভাবে মেশাতে থাকবো। এবারে কর্নফ্লাওয়ার মেশানো দুধটা দিয়ে ঠিক এক মিনিটের জন্য মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে একটুখানি রান্না করে নেব। আর এখানে আমি টোটাল নিয়েছি পাঁচশো এম এল লিকুইড দুধ। পাঁচশো এম এল লিকুইড দুধের জন্য পুরো ভর্তি ভর্তি এক টেবিল চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার। এর বেশি দিলেও কিন্তু খুব বেশি একটা ঘন হয়ে যাবে, আর এর থেকে কম দিলেও কিন্তু একটু পাতলা হয়ে যাবে। তো ঠিক এক টেবিল চামচ দিলে কিন্তু পুরোপুরি ঠিক থাকবে। তো এখানে নেড়ে চেড়ে আমি পুরো এক মিনিটের মতন একটু রান্না করে নিয়েছি। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। আর এই পর্যায়ে দেখবেন মালাইটা একটু থকথকে হয়ে আসবে। এই দেখুন, এর চাইতে বেশি ঘন হলে কিন্তু পরে ঠান্ডা হলে জমে যাবে। তো ঠিক এরকম কিন্তু রাখতে হবে, না খুব বেশি একটা পাতলা, না খুব বেশি ঘন। এবারে মালাইটা নামিয়ে ভালো করে একটু ঠান্ডা করে নেব। তো এখানে একটু নাড়াচাড়া করে মালাইটা একটু ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবারে এদিকে ছোট্ট একটা প্লেট নিয়েছি। এবারে প্লেটের মধ্যে সবার প্রথমে একটা পাউরুটি টুকরো নিয়ে নেব। এবারে এখান থেকে কিছুটা মতন আমি মালাই নিয়ে নিচ্ছি।
এবারে এই পাউরুটির টুকরোর ওপরে মালাইটা আমি এভাবে করে হালকা হাতে একটু ছড়িয়ে দিচ্ছি। আর ওপর দিয়ে হালকা করে একটু ছড়িয়ে দিচ্ছি বাদাম কুচি, খেতে ভালো লাগবে। আমি এখানে কাজু বাদাম আর একটু কাঠবাদাম নিয়েছি কুচো করে। তারপরে ওপরে দিয়ে দিচ্ছি আবারও একটা পাউরুটির টুকরো, আবারও ওপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা মতন মালাই, আবারও দিয়ে দিচ্ছি কিছুটা বাদাম কুচি। এইভাবে করে লেয়ার করে করে আজকের মালাই কেকটা তৈরি করে নেব। খুবই সাধারণ একটা রেসিপি, কিন্তু খেতে লাগে ভীষণ অসাধারণ। এতটা ভালো লাগবে দেখবেন রোজ বানিয়ে খেতে ইচ্ছে করবে। বাড়ির সবাই দেখবেন অনেক পছন্দ করবে, বিশেষ করে ছোটদের তো খুবই পছন্দ হবে। তো এই দেখুন কতটা সুন্দর লাগছে। এইভাবে করে আমি অল্প অল্প করে বাদাম কুচি, অল্প অল্প করে মালাই দিয়ে মালাই কেকটা আমি খুব সুন্দরভাবে সাজিয়ে নেব। এখানে পছন্দ মতন বাদাম কুচি আপনারা দিতে পারেন।
তো ঠিক এইভাবে করে দেখুন আমি মালাই কেকটা খুব সুন্দরভাবে মালাই আর পাউরুটির টুকরো বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিয়েছি। এবারে ওপরেই বেশ কিছুটা আমি কাঠবাদাম ছড়িয়ে দিয়ে কেকটা সাজিয়ে নেব। রেডি হয়ে গেল ভীষণ মজার শুধুমাত্র দুধ আর পাউরুটি দিয়ে একদম মুখে লেগে থাকার মতন মালাই কেক। এভাবে একবার বানিয়ে দেখুন, খেতে এত ভালো লাগবে, দেখবেন যত খাবেন তত খেতে ইচ্ছে করবে। একদমই নরম তুলতুলে হবে, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে। ইনস্ট্যান্ট রেডি করে নিতে পারেন। হঠাৎ করে একটু ভালো কিছু খেতে ইচ্ছে করলেও ঝটপট রেডি হয়ে যাবে। এই দেখুন কতটা লোভনীয় লাগছে।
তো বন্ধুরা, আজকে এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।